শালাগের তো দেখা যাচ্ছে না, দৌড়ের বেগ বাড়াতে হবে।
প্রথমে মাথায় হাত বুলোবা, তারপরে হাত ধরবা, তাতেও যদি কাজ না হয় তাহলে পায়ে পায়ে ধরবা।
এই তুই কথাখানিক করলি কি? এ বৌমার কোনোদিন শ্বশুর পা ধরে? এই তোর কি হাল এ?
তাহলে একটু সঠিক দাঁড়াও, পাঞ্জাবিটাই পরে আসি।
এই দাঁড়া, তুই তো বিয়ে করতে গেলি প্যান্ট শার্ট পরে, তোর তো পাঞ্জাবি নেই।
ও হ্যাঁ, কথাটা সত্যি। চলো তাতে আমরা এইভাবে যাই। আমার বৌমা চলে যাওয়ার পর আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আমরা খুব অভাবে রয়েছি, ওরা যেন এটা বুঝতে পারে। তুমি ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। চলো আমরা যাই। এই জফেররা,
হ্যাঁ, আমার মনে হচ্ছে তোদের সাথে আমার যাওয়া দরকার।
তুই কনে যাচ্ছিস? কনে?
তোরা যারা যাচ্ছিস হনে বেলা লাইন কাট হবে না, হনে আইনের মায়ের প্যাঁচ আছে, ও বাড়া তোরা বুঝবিন নে।
আমরা কনে যাচ্ছি? আমরা কি কোর্টে যাচ্ছি না থানায় যাচ্ছি?
তা আবার জানি না তোরা কনে যাচ্ছিস, কিন্তু আমার মনটার মধ্যে নাকি করছে তোরা যারা যাচ্ছিস সেখানে খুব দরকার হবে না আমার, তার সাথে ভালো চল একসাথে যাই।
তোমার সেটাই চর মারে একদম মোবিল মাখাই দেবো, আমাদের সাথে তোমার জাতি হবে না। আমি যাচ্ছি আমার বৌমার আনতি, আর আমাদের বাড়ির আশপাশে যেন তোমার না দেখি। এই চল।
ওই দেখো, তা তুমি তো প্রত্যেকবার যায় যে বুঝোই নাই, তারপরও তো তোমার বৌমা বাপের বাড়ি হাঁটা দেয়। আমার মনটার মধ্যে নাকি করছে আমি না গেলে ভাবি আসবেন না, আমার যাওয়া প্রয়োজন, আমার কথাই ভাবি আসতে পারে, আমার কথাই ভাবি এই বাড়ির ভাত খাতে পারে।
এই তুই এনতে গেলি নে তো দূর হ।
এই জপের তোর পা আটকা, তুই যদি ওই বাড়ি যাস তাহলে বিপদ হয়ে যাবে নি। তুই একটা বেয়াক্কিলি লোক, তুই ওই বাড়ি গেলি কি না কি করবি নি? এই তোর পা আটকা, এই চল।
এর মুখ কোনোদিন আমরা আটকাতে পারিনি, এর পা আটকাবো আমরা কিভাবে? দাঁড়াও তাহলে একটা বুদ্ধি করি। এ জফের, তুই যদি আমাদের সাথে যেতে চাস তাহলে বাড়িতে যাই গুছাই আয় যা।
কি গুছাই আসবো? এক্ষুনি আসতেছি আমি, দুই সেকেন্ড, জাস্ট দুই সেকেন্ড, হ্যাঁ নাই দাঁড়াবা কিন্তু।
হে তুই এলে সারা লোকে নিয়ে যাবি? ও তোর সংসার ভেঙেছে, বা তোর শ্বশুরের সংসারও ভাঙবে না।
তারাই রইসা কেন, লাঠি ভাঙো না কেন, লাঠি ভাঙো।
ওই শালাকে তো দেখা যাচ্ছে না, দৌড়ের বেগ বাড়াতে হবে। কি হইল বাড়া? এই তোরা কারা? ছাড় আমার ছাড়, এই ছাড় ছাড় ছাড়। ওরে বাবা, এ কি আক্রমণ, জানে বাইসে গেছি, স্লিপ কেটে বেরোয় আইছি।
আর আর যায় না, ওর লজ্জা থাকলে আর আসবে না। চলো তোমার বিচার মধ্যে আসি।
তুই কোনো কথা কবি নে, যা কওয়ার আমি কব।
আইসিস চাচা, আইসাও, তোমাকে এত দেরি হয় আসতে? আমি সে তোমাকে জন্য কখন ধরে দাঁড়া রয়েছি।
ধনকে দেখলু তুই ননিস না মনকে।
আমি সে কখন এসে ভাবির হাতে চা বিস্কুট নাস্তা পানি খাইয়ে হ্যাঁ দাঁড়া রয়েছি, তোমাকে রিসিভ করবো বলে। তোমাকে সে আসার খোঁজই নেই। আমি সে বাগান ভেঙে আইছি, তোমাকে আগে আইসে ভাবিকার বাসায় এসে বসে রয়েছি, তোমাদের খোঁজই নেই। সে ছোট ছেলে পেলে মানুষ আসলে তো আমার খাটে আসলো তো তোমাকে আগে এসে পৌঁছে যায়। বুঝি না তোমাদের কাজ বাজ। বাগান ভেঙে আইছি তো, বাগান ভেঙে আইছি বলে তোমাদের আগে এসে পৌঁছলাম। বাগান ভেঙে আসলে খুব সুবিধা হয়।
ও মসিন, তুই কি চাস তোর মতো তোর শ্বশুর সংসারটা ভাঙুক?
না।
তাহলে চল আমরা চলে যাই, আমরা আর একদিন আসবানে।
ওই দাঁড়ে গায়ের মেরেজ তো চাচা, ভাবি সে গরু গোশ শান্তিলো যায় না। দাঁড়াও দাঁড়াও শোনো, ভাবি গরু গোশ শান্তিলো, তোমরা না থাকলে আমার গায়ের মারবেন না। ও চাচা, ভাবি গরু গোশ শান্তিলো, থাকো থাকো, যায় না, শোনো, তোমরা না থাকলে তো আমার গায়ের মারবেন না। ও ভাবি আমরা চলে যাচ্ছি, তুমি যে গরু গোশ শান্তিলে তুমি খাই ফেলাই দাও।
ছি রে ছি রে ছি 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 ছি।